সাকিব আল হাসানকে বাদ দেওয়ার প্রশ্নে শান্তর কৌশলী উত্তর। সাকিবকে নিয়ে ওঠা প্রশ্নের উত্তর দিয়েছেন bangladesh এর ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। চেন্নাই টেস্টে bangladesh এর বিপর্যয়কর হারের পর সাকিব আল হাসানকে একাদশ থেকে বাদ দেওয়া নিয়ে প্রশ্ন উঠে এসেছে। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামের প্রেস বক্সে সাংবাদিকদের সামনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। bangladesh থেকে সিরিজ কাভার করতে আসা এক সাংবাদিক সাকিবের পারফরমেন্স এবং মাঠের বাইরের পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুললে নাজমুল হোসেন শান্ত কয়েক মুহূর্ত থেমে হেসে বললেন, খুবই সাহসী প্রশ্ন। তিনি সাকিবের মাঠের বাইরের বিষয়গুলো নিয়ে সরাসরি কিছু না বললেও খেলোয়াড় হিসেবে সাকিবের দলের প্রতি দায়বদ্ধতা এবং পরিশ্রমের কথা তুলে ধরেন। আমি শুধু সাকিব ভাইকে নিয়ে বলছি না, আমি যে কাউকে দেখি সে কতটুকু চেষ্টা করছে এবং দলের জন্য কতটা প্রস্তুত, এই বিষয়গুলো আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি দলকে শতভাগ দেওয়ার জন্য প্রস্তুত কিনা সেটা দেখার চেষ্টা করি। সাকিবের চোট ও সাম্প্রতিক পারফরমেন্সের প্রসঙ্গও প্রশ্নে ছিল। তবে নাজমুল সরাসরি ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে কথা না বলে পুরো দলের সমষ্টিগত প্রচেষ্টা সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, আঙুলে ব্যথা পেয়েছে, সেই কারণে টেপ পেঁচিয়েছে। তবে আমি ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে খুব একটা ভাবি না, কারণ দলীয় খেলা হিসেবে পুরো দলের অবদানেই ম্যাচ জেতা সম্ভব। নাজমুল এই কথাগুলো শুধু সাকিবের জন্য নয়, বরং পুরো দলের পারফরমেন্স নিয়েই বলেছিলেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে দলের সব খেলোয়াড়ের প্রস্তুতি এবং দায়বদ্ধতা তাকে সন্তুষ্ট করেছে।